কি নাম ভাই আপনার?
আমার নাম জয়নাল আবেদীন।
কি হয়েছে আপনার? আপনি এখানে কেন আসছেন?
আমি আসলে আবার এই বিজিবি স্যারের সাথে এই এনএসআই ভুয়া লঘু দিয়া ওনাদের সাথে কন্ট্যাক্ট করি, বিভিন্ন সময় মাল ধরাই দেওয়ার জন্য চেষ্টা করতাম যাইয়া। এই আমার আজকে ইয়ে হয়েছে, আমি এটা ওনাদের সাথে আমি এই জিনিসটা মানে আমি অপরাধ করছি, ওই হিসাবে আমার এরা নিয়ে আসছে। আমি এটার অপরাধে সাক্ষী দিচ্ছি, এটা আমি অপরাধ করছি।
আপনি কি বলে, কার সাথে কিভাবে কথা বলতেন?
আমি আমাদের যশপুরের ক্যাম্প কমান্ডারের সাথে এনএসআই পরিচয় দিয়ে কথা বলছি, সিও স্যারের সাথে 2 দিন কথা বলছি। এটি
এ ধরনের কাজ আপনি কতদিন ধরে করছেন?
আমি স্যারেদের সাথে কথা বলতে চাইছি 15 থেকে 20 দিনের আগে না।
সাজার কারণ কি? কর্মকর্তা ভুয়া এনএসআই কর্মকর্তা, এই যে আপনি যে এনএসআই কর্মকর্তা সাজার কারণ কি?
এটা সাজার কারণ হচ্ছে যে এরা আমারে বিভিন্ন সময় বিভ্রান্তি করতো, যাদের সাথে আমি কাজ করতাম চোরাচালানি বিভ্রান্তি যখন করতো, আমি তাদেরকে ধরানোর জন্য এই পথ অবলম্বন করি। এই পথ অবলম্বন করাটা আমার এখন আমি এটা অন্যায় করে ফেলছি, এই পথ অবলম্বন করি।
বিজিবিকে কখনো কি মাল ধরাইতে পারছিলেন, নাকি শুধু খালি সংবাদ দিতেন এইখানে আসতেছে ওইখানে আসতেছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু মাল ধরাইতে পারতেন না?
আমি এই কয়েকদিনে হ্যাঁ আমি সংবাদ দিতাম, মাল ধরাইতে পারতাম না, এরা মাল নিয়ে চলে যেত।
আসলে একদিক দিয়ে মাল গেলে আরেক দিক দিয়ে সংবাদ দিতেন, এরকম।
না এই ধরনের আমার এই হয়তো এরকম হতে পারে। আমি এখন আসলে এটাই হবে।
আপনার ইনফরমেশনে কি বিবেক কমান্ডার কোনো মাল ধরতে পারছেন?
না স্যার, এই পর্যন্ত সে কোনো আমাদেরকে মাল ধরাইতে পারেনি স্যার।
না স্যার, এখন পর্যন্ত কোনো মাল ধরতে পারে না স্যার।
কোনো ধরনের সুস্পষ্ট সে এদিক দিয়ে একদিক দিয়ে রাখছে, আমাদেরকে তথ্য দিচ্ছে, আরেক দিক দিয়ে সে কাজ করছে। পরে শহর পাইছি যে ওই দিক দিয়ে মাল চলে গেছে। এরকমভাবে দীর্ঘদিন যাবত সে আমাদেরকে এইভাবে প্রতারণা করে আসছে।
তো আপনি যাদের সাথে কাজ করতেন তারাই আপনার এরকম ভাবে করতো।
জি, আমি যাদের সাথে কাজ করছি এরা আমারে ভুল তথ্য দিত, এই ভুল তথ্যটা আমি ওনাকে দিতাম। এরা মাল নামতো এক জায়গা দিয়ে, আমার তথ্য দিত আরেক জায়গা দিয়ে।
এই যে এনএসআই হিসাবে যেই করা হতো, হ্যাঁ, আপনি যে লোগো ই কাজ করতেন, এটা কি সঠিক?
হুম।
এটা সরকারি সংস্থা, জাতীয় সংস্থা, তাই না?
জি জি স্যার, এটা সঠিক। আমি এটা
এই যে বাংলাদেশ জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই, এইটা ই করে যে আপনি ব্যবহার করতেন 01812989879, তাই না?
জি জি
কয়েকটা
সঠিক?
সঠিক।
নাম্বার স্যার, শুধু এইটা সব আরও কয়েকটা নাম্বার ইউজ করে।
এটা সহই করতেন। এনএসআই কর্মকর্তা হিসাবে আপনি পরিচয় দিতেন, পরিচয় দেওয়াটা কি সঠিক?
না স্যার, এটা আমার অন্যায়।
মানে আপনি পরিচয় দিচ্ছেন তো এটা সঠিক।
হ্যাঁ, এটা পরিচয় দিয়েছি সঠিক।
আরও কি দিবেন কোনোদিন?
না, জীবনে দিব না স্যার।
এই যে চোরা কারবারি থেকে আপনি বের হয়ে আসবেন?
জি ইনশাল্লাহ বেরিয়ে আসবো।
হ্যাঁ, এই যে আপনি যে এইখানে অনেক লোকের নাম লিখছেন, এটা কি সঠিক?
জি জি।
হ্যাঁ, এই উনি কে লিখলো? একজন একজন এই তো পড়াও তো, পড়ে দাও তো, কি লিখলো?
এই কাগজে যে লেখা যেগুলো আছে, এই লেখার ভিতর কোনো সন্দেহ আছে?
না, কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, এই যে পরে।
মর্মে আমি স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করিতেছি যে আমি নিজে ভুয়া এনএসআই কর্মকর্তা বলে দীর্ঘদিন যাবৎ বিজিবি ক্যাম্প কমান্ডার যশপুরকে এবং অধিনায়ক 4 বিজিবি ফেনী এর সাথে এনএসআই পরিচয় দিয়ে আলাপচারিতা ও প্রতারণা করি। বিজিবির নিয়মিত টহল কার্যক্রম ভুয়া তথ্য দিয়ে নিজে চোরাচালানি কাজে চোরা কারবারিদেরকে সহায়তা করি। এহনো ঘৃণিত কাজ জাতীয় গোয়েন্দা কর্মকর্তা পরিচয় দিয়ে বিজিবি প্রশাসনকে প্রতিনিয়ত বিব্রত করি। এটা আমি অন্যায় করেছি। জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচয় দিয়ে আমি ভুল করেছি। আমি সোনাগাজী উপজেলার দায়িত্বে নিয়োজিত আছি বলে বিজিবি ক্যাম্প কমান্ডার যশপুরের নিকট পরিচয় দেই। সত্যি আমি ভুল ও অন্যায় ও প্রতারণা করেছি। আমি ক্ষমাপ্রার্থী। উল্লেখ্য, আমি প্রথমত চোরাকারবারি রনির সাথে লেবার হিসাবে কাজ করি।
আমরা এই মুহূর্তে কথা বলবো ফেনী ব্যাটালিয়ন 4 বিজিবির অধীনে যশপুর বিওপি ক্যাম্পের যিনি কমান্ডার হিসেবে দায়িত্বরত আছেন জনাব শাহজাহান সাহেব, ওনার কাছে আমরা জানতে চাইব যে এই যে ভুয়া এনএসআই কর্মকর্তা হিসেবে পরিচয় দানকারীকে আপনি কিভাবে শনাক্ত করে আটক করতে পারলেন, আমাদেরকে একটু বলেন।
সে আমার সাথে প্রথমে, আমি এই ক্যাম্পে প্রথম আসার পরে সে আমার সাথে জাতীয় যে গোয়েন্দা লোগো এটা ব্যবহার করে সে ফোন করতো। তো আমি ফোনে বসে উঠতো তার লোগোটা, তখন সে পরিচয় দিত যে আমি এনএসআই কর্মকর্তা অমুক বলছি, আপনাদের এই দিক দিয়ে এই মালামাল যাচ্ছে, আমি এগুলো আপনি ইনফরমেশন দিব, আমার ইনফরমেশন অনুযায়ী আপনি একটু, আমি ঠিক আছে ওকে welcome, যদি আপনি আমাকে এইভাবে তথ্য দেন তাহলে আপনাকে আমি বললাম তো আপনি জাতীয় দেশের একজন নাগরিক হিসাবে একটা ভালো কাজ, সুতরাং আমি সেটা সুন্দরভাবে গ্রহণ করে নিয়েছি। কিন্তু সে দেখা গেছে যে সে যে ধরনের তথ্যগুলো আমাকে দিছে, দেখা গেছে একদিক দিয়ে তথ্য দিছে, আরেক দিক দিয়ে মাল চলে গেছে। তো আমার 2-3 দিন এভাবে যাওয়ার পরে তো আমি তাকে আইডেন্টিফাই করে বলছি যে এটা ভুয়া, এবং সে কয়েকটা ভুয়া নাম্বার এসে আমাকে কল দিছে, এবং একটা দেখলাম যে লোগো মাঝে মাঝে চেঞ্জ করে ফেলে। তো আমি একটু মানে সহজেই আমি তাকে বুঝতে পারছি যে এটা এখানে কোনো প্রতারক চক্রের সাথে জড়িত এবং আমার সাথে প্রতারণা করতেছে। তখন তার এই নাম্বারটা আমি কর্তৃপক্ষের অধিনায়ক, আমার অধিনায়ক স্যারকে আমি বিস্তারিত বলেছি। স্যার সব বলছেন যে ঠিক আছে, এটাকে তাকে যে প্রকারে হোক তাকে আইনের আশ্রয় নেওয়ার জন্য, আইনের আওতাধীন আনার জন্য। তো আমি বলছি ইনশাল্লাহ স্যার আমি 24 ঘন্টার মধ্যে তাকে আমি ধরে ফেলবো স্যার। তো স্যারের নির্দেশনা অনুযায়ী আমি আজকে তাকে হাতে নাতে ধরে ফেলছি।
কোথা থেকে তাকে আটক করলেন?
তাকে আটক করেছি মেইন রোডের রাস্তার উপর থেকে, এটা উত্তর যশপুর রোশন যে রোশন মাজার আছে, মাজারের পাশেই সংলগ্ন পাকা রাস্তার উপর থেকে তাকে আমি ধরে নিয়ে আসছি।